জয়েন করতে বলে, কিন্তু আমি জয়েন করি না। কারণ কি? আমার কোনো ফুয়েল নাই। ফুয়েল মানে জানো? ফুয়েল মানে তেল, তেল দেওয়া। তেল মানে ওই তেল না, মানে উৎসাহ দেওয়া। আমার কোনো উৎসাহ ছিল না, আমার কোনো ফুয়েল ছিল না, তাই আগায় নাই। উৎসাহ পাইলে, ফুয়েল পাইলে আমি আগায় যাব। তোমরা একসাথে পনেরো জন ইন্টারভিউ দিছিলা, তার মধ্যে শুধু তোমার চাকরি হলো। কিভাবে হলো বলো তো?
আমি তো জানি আমার যোগ্যতা বলে চাকরিটা পেয়েছি।
আরে যোগ্যতা বলে চাকরি হয় নাকি? যখনই বাইরে দেখলাম নড়াইল বাড়ি, সাথে সাথে সম্পাদকে যা করলাম যে যোগ্য ক্যান্ডিডেট পাইয়া গেছি।
আপনার এখানে চাকরি করলেও চলে, আমার না করলেও চলে। আমার এম অনেক বড়, আমি জার্নালিজম থেকে পাশ করছি, আপনার এটা আমার এম না, আমি অনেক উপরে যাইতে চাই।
গুড, এইটাই তো চাই, মানুষের এম্বিশন তো উপরেই থাকবি। আমার কি সুজিত নন্দী ফোন দেয়, জাতীয় দৈনিক থেকে ফোন দেয় সবসময় জয়েন করতে বলে, কিন্তু আমি জয়েন করি না। কারণ কি? আমার কোনো ফুয়েল নাই। ফুয়েল মানে জানো? ফুয়েল মানে তেল, তেল দেওয়া। তেল মানে ওই তেল না, মানে উৎসাহ দেওয়া। আমার কোনো উৎসাহ ছিল না, আমার কোনো ফুয়েল ছিল না, তাই আগায় নাই। উৎসাহ পাইলে, ফুয়েল পাইলে আমি আগায় যাব।
ফুয়েল খোঁজেন, ঢাকা শহরে তো অনেক ফুয়েল আছে, ফুয়েল খুঁজে উপরে যান।
আরে বাবা, খালি ফুয়েল থাকলে তো হবে না, যার সাথে অ্যাডজাস্ট হবি, যার সাথে মনের মিল হবি, সেরকম একজন ফুয়েল খুঁজতেছি আমি। শোনো, যখন দেখলাম যে নড়াইলের মানুষ, নড়াইলের মাটির মানুষের মানে অন্যরকম একটা ফিলিংস কাজ করে, নড়াইলের মানুষ পাইলেই মনে হয় যে তার সঙ্গে মানে অ্যাডজাস্ট হবে।
আমি আগে যদি জানতাম আপনি আমার ব্যক্তিগত ব্যাপারে কথা বলার জন্য এখানে নিয়ে আসছেন, তাহলে আমি কখনোই আসতাম না। চলেন অফিসে যাই।
শোনো, তুমি কিন্তু আমার ব্যক্তিগত বিষয়ে এই করতেছো, একবার আমাকে ডুবাই ফেলতেছো। যখন আমি বুঝতে পারি কোনো মেয়ে আমাকে তাচ্ছিল্য করছে, আমি কিন্তু সেখানে থাকি না, এক মুহূর্ত থাকি না, একেবারে উল্টা দৌড় মেরে দেই। তুমি কি বলতে চাও? আমাকে ব্যক্তিত্ব ছোট করতে চাও? আমাকে ছোট ব্যক্তি, আমাকে ছোট ভাবছো তুমি?
আচ্ছা ঠিক আছে, আমরা অফিসে যাই।
অবশ্যই যাবো, অবশ্যই যাবো। শোনো, যাওয়ার সময় তুমি আলাদা রিক্সা যাবা, আমি আলাদা রিক্সা যাবো, কারণ কি যেন শরীরে টাচ না লাগে।